ম্যাডাম, বড় সাহেব একটা কল দেন না, নীরব অনেক অসুস্থ, ওরে হাসপাতালে লইয়া যান লাগবো।
তো আমি কি করব? আমার এত সময় আছে? নীরব অসুস্থ, আমি তোর বড় সাহেবকে কল দিয়ে আসতে বলবো? শোন, আমার এসব শুনতে একদম ভালো লাগে না। ওই ছেলে অসুস্থ হবে না হলে মরে যাবে, তাতে আমার কি? আমি কাউকে কল টল দিতে পারবো না। যা তো আমার চোখের সামনে থেকে যা, মাথা একদম গরম করবি না। আর তুই যদি বেশি আদিক্ষেতা দেখাস তাহলে তোকে আমি একদম মেরে ফেলবো বললাম। যা আমার চোখের সামনে থেকে।
ম্যাডাম, ও তো আপনার ফোলা, আপনি ওর লগে এমন করতেছেন কি?
একদম চুপ কর। আর একবার যদি বলিস ও আমার ছেলে, তাহলে তো জিভ টেনে ছিঁড়ে ফেলবো। ও আমার ছেলে না, ও আমার পেটের ছেলে না, ও আমার সৎ ছেলে। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিস। আমি কিছুতেই ওর জন্য কাউকে কল করতে পারবো না। যা আমার চোখের সামনে থেকে যা, যা বললাম।
কি ব্যাপার, কাজের মেয়েটা আবার কি ভিডিও দিল?
হ্যালো স্যার, আমি না আপনার একটা ভিডিও পাঠাইছি, ওটা দেখেন। আর ওই নীরব না অনেক অসুস্থ, ওরে হাসপাতালে লইয়া যান লাগবো, আপনি একটু তাড়াতাড়ি আইয়েন বাসায়।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি।
আচ্ছা স্যার, তাড়াতাড়ি আইয়েন। আর আমি যে আপনার ভিডিও পাঠাইছি বা কি কি কইছি এটি ম্যাডামের তো কইেন না।